ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা পড়ো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাউলা কানা মিনাল কুরুনি মিন ক্বাবলিকুম উলু বাকিয়াতিন ইয়ানহাউনা আনিল ফাসাদি ফিল আরদি ইল্লা কালিলান মিন আনজাইনা মিনহুম ওয়াত্তাবা'a আল্লাযীনা যালামু মা উতরিফু ফীহি ওয়া কানু মুজরিমিন। তাহলে তোমাদের পূর্ববর্তী যুগে যেসব জাতি গত হয়েছে তাদের মধ্যে এমন লোক থাকলো না কেন যারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করা নিষেধ করত? তাহলে বোঝা যাচ্ছে এর আগে যে বলা হয়েছে পৃথিবীতে যারা বিপর্যয় সৃষ্টি করেছে, যারা পৃথিবীর যে গত হয়েছে তাদের মধ্যে এমন লোক থাকলো না কেন যারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করা নিষেধ করত? তাহলে পৃথিবীতে যারা বিপর্যয় সৃষ্টি করেছে যে সমস্ত ইসলাম বিরোধীরা, তারা যে করেছে তাদেরকে কেন বিরত রাখা হলো না, বিরত করা হলো না তোমাদের মধ্যে? তবে অল্প কিছু লোক ছিল যাদেরকে আমরা তাদের মধ্যে হতে রক্ষা করেছিলাম। হ্যাঁ, যেমন বিভিন্ন জাতিকে যে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছে তাদের ইসলাম বিরোধী কাজ, ওই নবীর যুগে নবী যে কাজ করছেন ইসলামের যে দাওয়াত বা ইসলাম সমাজে প্রতিষ্ঠার কাজ, সেই প্রতিষ্ঠার কাজে যে বিরোধী করেছে সেই আদ, সামুদ, এসব যে জাতিরা তাদের যে ধ্বংস করে দিয়েছে, আল্লাহ বলছে তাদের মধ্যে কেন কিছু লোক থাকলো না তারা যে লোককে যারা ইসলাম বিরোধিতা ওইভাবে প্রচন্ড ভাবে করেছে তাদের কেন তারা প্রতিরোধ করল? তারপরে আল্লাহ বলছে তবে অল্প কিছু লোক ছিল যাদেরকে আমরা তাদের মধ্যে হতে রক্ষা করেছিলাম। তার মানে যাদেরকে গজব দিয়ে ধ্বংস করা হয়েছিল তাদের মধ্যে কিছু লোক ভালো ছিল, কিছু লোক ছিল, কিছু তো যারা নবীর অনুসারীরা যা ছিলেন তারা তো মুমিন ছিলেন, আর অল্প কিছু লোক ছিল যাদেরকে আমরা তাদের মধ্যে হতে রক্ষা করেছিলাম। এটা দুটি হতে পারে, একটা হচ্ছে যারা মুমিন ছিল নবীর প্রতি ঈমান এনেছিল তারা, আর একটা হতে পারে যে ওই আমরা যখন এখন জানতে পারছি যে অমুসলিম সমাজে গোপন মুমিনও কিছু আছে, গোপন মুমিন আছে যারা ওখানে আছে কিন্তু তারা গোপনে আছে, প্রকাশ্যে বলতে পারে না, তেমন একটা ইয়ে একটা তার।
আর বলছে, আর যারা জালিম ছিল তারা বিলাস সামগ্রীর পেছনে ছুটেছিল যা তাদের বিপুল পরিমাণে দেওয়া হয়েছিল, তারা ছিল অপরাধী। তারা বলছিল যারা জালিম ছিল তারা বিলাস সামগ্রীর পেছনে ছুটেছিল, মানে তারা বিলাস সামগ্রী অর্জন করার জন্য ব্যাপকভাবে প্রচেষ্টা চালিয়েছে, ব্যাপকভাবে প্রচেষ্টা চালিয়েছে, যা তাদের বিপুল পরিমাণে দেওয়া হয়েছিল। দেখুন, এখানে আল্লাহ কিন্তু তাদের তাৎক্ষণিক ইচ্ছা দেন নাই, আল্লাহর প্রোগ্রামে আছে সবকিছু। যে কথাটা আমরা বলছি যে আমরা ব্র্যাকেটে একটা অতাৎক্ষণিকভাবে, হয়তো অনেকে মনে করে যে কাফেররা এত সম্পদ কেন দেয়, মুসলমানরা কেন এত সম্পদ পায় না, মুসলমানরা কেন গরিব, ওরা কেন এত ধনী। তারও একটা শিক্ষা এখান থেকে আসে যে তারা জালিমদের মধ্যে বিলাস সামগ্রীর পেছনে ছুটেছিল, তারা মানে তারা এই সামগ্রী অর্জন করার জন্য চেষ্টা সাধনা করেছে এবং যা অতাৎক্ষণিকভাবে তাদের বিপুল পরিমাণে দেওয়া হয়েছে। তার মানে আল্লাহর যে প্রোগ্রাম আছে যে জীবন সামগ্রী বেশি করে পাওয়ার জন্য যেভাবে যেভাবে প্রচেষ্টা চালালে জীবন সামগ্রী বেশি পাওয়া যায়, তারা সেই প্রোগ্রাম অনুযায়ী কাজ করেছিল, ফলে তারা জীবন সামগ্রী বেশি পেয়েছে। আল্লাহ তাদেরকে দিয়েছে অতাৎক্ষণিক। আল্লাহ এরকম নয় যে মুসলিমদের আল্লাহ ইচ্ছা করে কম দেয় আর অমুসলিমদের আল্লাহ ইচ্ছা করে বেশি দেয়, বিষয়টা ঠিক এরকম না। এটা হচ্ছে সবকিছু হয় আল্লাহর প্রোগ্রাম অনুযায়ী। আল্লাহ আগের থেকে প্রোগ্রাম করে রেখেছেন, সেই প্রোগ্রাম অনুযায়ী। সেজন্য আল্লাহ এখানে বলছে তারা বিলাস সামগ্রীর পিছনে ছুটেছিল যা তাদের বিপুল পরিমাণে দেওয়া হচ্ছে। তাহলে আমরাও যদি আল্লাহ যে প্রোগ্রাম তৈরি করে রেখেছে জীবন সামগ্রী পাওয়ার জন্য, তার জন্য যদি আমরা সেইগুলো জেনে নিয়ে সেই অনুযায়ী কর্ম প্রচেষ্টা করতে পারি, যে সবাই পেতে পারে সেটা।
সমস্যা হচ্ছে।
স্থানকাল পাত্র ভেদে সেই কর্ম প্রচেষ্টা হয়তো ভিন্ন হবে, ওইসব বুঝে নিয়ে যদি আমরা করতে পারি তাহলে। এবং তারা ছিল অপরাধী, তাহলে অপরাধীরাও, ইসলাম বিরোধীরাও, কাফেররাও বিলাস সামগ্রী বেশি পেতে পারে যদি তারা ওই প্রোগ্রাম অনুযায়ী, আল্লাহর যে প্রোগ্রাম, অতাৎক্ষণিক প্রোগ্রাম, বিলাস সামগ্রী পাওয়ার ব্যাপারে, তাহলে তারা পেতে পারে, আমরাও পেতে পারি। এবং ইসলাম যদি ইসলাম সিদ্ধ পথে, হালাল পথে উপার্জন করার কোনো লিমিট করেনি, আপনি যত করতে পারেন, আপনার যে দায়িত্ব আছে সে দায়িত্ব পালন করে আপনি যাকাত দেওয়া, সমাজের প্রতি লক্ষ্য করা, এসব দিকে খেয়াল রেখে যদি আমরা যে যত ভ্যালিড পথে যে যত ইনকাম করতে পারে কোনো অসুবিধা নেই। এবং সেটা যদি আল্লাহ দেওয়া এই প্রোগ্রাম অনুযায়ী আমরা করতে পারি, ইয়েস, আমরা সবাই সেটা পেতে। ওমা কানা রব্বুকা লিইউহলিকাল কুরা বিযুলমিন ওয়া আহলুহুম মুসলিহুন। এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা শিক্ষা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শিক্ষা। ওমা কানা রব্বুকা লিইউহলিকাল কুরা বিযুলমিন ওয়া আহলিহা মুসলিহুন।
আল্লাহ বলছেন এখানে, আর তোমার প্রতিপালক এমন নন যে তিনি অন্যায়ভাবে জনপদ ধ্বংস করবেন অথচ তার অধিবাসীরা নেককার। অধিবাসীরা নেককার ছিল আর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করবেন এরকম নন। এটা প্রতিপালক এমন নন যে তিনি অন্যায়ভাবে জনপদ ধ্বংস করবেন অথচ তারা নেককার ছিল। একজন নেককার বান্দা, তাদেরকে যদি ধ্বংস করা হয়, যে কোনোভাবেই হোক, তাদেরকে যদি গজব দেওয়া হয়, সেটা অন্যায়। আল্লাহ রাব্বুল আলামিন এরকম অন্যায় কাজ করেন না। কাজে যাদের প্রতি যে বিপদ আপদ আসে সেটা আল্লাহর প্রোগ্রাম অনুযায়ী আসে এবং আল্লাহ এরকম না যে একজন সঠিক পথে আছে, ন্যায় পথে আছে, তাকে গজব দিবেন, তাকে আযাব দিবেন, ঠিক এরকম বিষয় না। তাই এটা বলছেন যে তোমার প্রতিপালক এমন নন যে তিনি অন্যায়ভাবে জনপদ ধ্বংস করবেন, কোন একটা জনপদকে ধ্বংস করে দিবেন, গজব দিবেন, অথচ তার অধিবাসীরা নেককার ছিল। যখন কোনো জনপদকে ধ্বংস করা হয়েছে, গজব দিয়ে ধ্বংস করা হয়েছে, তার অবশ্যই বড় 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 অন্যায়কারী ছিল। তারা যদি নেককার হবে কোনো জনপদকে এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যে ইতিহাসে যেটা পাই, যেটা বোঝা যায় যে সব জনপদ ধ্বংস হয়েছে, সেখানে তারা ইসলামের একেবারে প্রচন্ড বিরোধী ছিল, অনেক অন্যায় কাজ তারা করত। যে কথা আমরা যেগুলো পাই, আদ সামুদ, এরা যারা, এরা ব্যাপক অন্যায় কাজ করতো, তার কারণেই তাদেরকে ধ্বংস করা হয়েছে। ওয়ালাউ শাআ রাব্বুকা লাজআলান নাসা উম্মাতান ওয়াহিদা ওয়ালা ইয়াযালুনা মুখতালিফিন। এখানেও একটা গুরুত্বপূর্ণ তথ্য আল্লাহ দিয়েছেন। আর তোমার রব ইচ্ছা করলে সমস্ত মানুষকে এক ধর্মীয় জাতিভুক্ত করতে পারতেন এবং তারা বিভিন্নভাবে বিভক্ত হয়ে পড়তো না। এটা রটা র হবে। এখানে আল্লাহ বলছেন, তোমার রব যদি ইচ্ছা করতেন তাৎক্ষণিকভাবে অর্থাৎ যদি আল্লাহ ইচ্ছা করতেন যে মানুষ এক ধর্মীয় জাতিভুক্ত হবে, তাহলে তাই হতো, তাহলে তাই হতো। কিন্তু আমরা কি দেখছি এখন তো মানুষ, পৃথিবীর মানুষ বিভিন্ন ধর্মীয় গোত্রে বিভক্ত, বিভিন্ন ধর্মে বিভক্ত। যে যেখানে আছে সেখানেই তাকে পরীক্ষা দিতে হবে। খুব গুরুত্বপূর্ণ বিষয় আমরা বুঝতে পারি।
থাকতো না।
কেন আল্লাহ তো সব পৃথিবীর সব মানুষকে ইসলামের মধ্যে রাখতে পারতেন। এখনো যে সব মানুষগুলা ভিন্ন ধর্মে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, অন্য যত অনাইসলামিক ধর্ম আছে, সেখানে যে শিশুগুলো জন্মগ্রহণ করছে তারা তো নিজেদের ইচ্ছা ওখানে করছে না, তারা তো নিজেদের ইচ্ছা ওখানে করছে না, কিন্তু ওখানে যে তারা তো ব্যাপক অসুবিধার মধ্যে পড়ে। ইসলামী দৃষ্টিকোণ থেকে তারা ব্যাপক অসুবিধার মধ্যে, একটা পুরা অনইসলামিক জীবন ব্যবস্থা পরিবারের মধ্যে থেকে তারা তো সেইভাবে গড়ে ওঠে।
কিন্তু আল্লাহ তো এটা হতে দিচ্ছেন, আল্লাহ তো ওই ধর্মগুলো না রাখলেই পারতেন, কিন্তু তারা তো ওই ধর্মের ইয়েতেই জন্মগ্রহণ করছে হচ্ছে। সেই জন্য আমরা যেটা এর সম্পূরক ওই আয়াতটা হতে পারে 6-165, যেখানে আল্লাহ বলছেন জন্মগতভাবে আমি যাকে ওয়াল্লাযী জাআলাকুম খালাইফাল আরদি ওয়া রাফা বা'দাকুম ফাওকা বা'দিন দারাজাতিন লিয়াবলুয়াকুম ফীমা আতাকুম, পৃথিবীতে আমি তোমাদেরকে খলিফা করে পাঠিয়েছি এবং তোমাদের একজনকে অন্যজন থেকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে জন্মগতভাবে সুযোগ সুবিধা কম দিয়েছে বেশি দিয়েছে, পরকালে আমি সেটি হিসাব রেখেই মানুষকে বিচার করা। এখানেও সেখানে যে আল্লাহ কিছুটা ওই আয়াতের কিছুটা সম্পূরক, যে আল্লাহ ইচ্ছা করলে সবাইকে কিন্তু এক ধর্মে নিয়ে আসতে পারতেন, কিন্তু তা আনেন নাই, তার প্রোগ্রামে এটা নাই। বিভিন্ন ধর্মের মানুষ আছে, এখনো থাকছে, কেমন পর্যন্ত থাকবে। সেখানে মানুষকে যে যেখানে আছে তাকে সেখানেই সেভাবে, তো সেটাও এখান থেকে ওই আয়াতের সাথে কিছুটা সম্পূরকভাবে নিয়ে আসা যায়। বিভিন্ন দলে বিভক্ত, এটাও আল্লাহর প্রোগ্রামের মধ্যেই আছে, যে যেখানে আছে সেখানে থেকেই তাকে পরীক্ষা দেওয়া হবে। ইল্লা মান রাহিমা রব্বুকা ওয়ালিযালিকা খালাকাহুম, তারা ছাড়া যারা তোমার রবের দয়া অর্জন করে, ওয়ালিযালিকা খালাকাহুম, আর এজন্যই তিনি তাদেরকে সৃষ্টি করেছেন, এই জন্যই তিনি তাদেরকে সৃষ্টি করেছেন। ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা লা আমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন, আর এ কারণেও যে তোমার রবের বাণী আমরা অবশ্যই জিন ও মানুষ দিয়ে জাহান্নাম পূর্ণ করব বা পূর্ব করব। তাহলে এখানে আরেকটি কথা বলছেন, তারা ছাড়া যারা তোমার রবের দয়া অর্জন করে, যে ওখানে যারা আছে তাদের মধ্যে কারা, যারা তোমার রবের দয়া অর্জন করে, মানে সঠিকভাবে জ্ঞান অর্জন করে তারা যদি সঠিক দিকে চলে আসতে পারে, ওখান থেকেও অন্য ধর্মে যারা আছে তাদের সেখান থেকেও সঠিকভাবে জ্ঞান অর্জন করে। আল্লাহ তো একটা ভিত্তি জ্ঞান তো এখানে দিয়েছে, সেটা দিয়ে চিন্তা করলেও অনেক কিছুই অর্জন করা সম্ভব। আর এই জন্যই তিনি তাদেরকে সৃষ্টি করেছেন। আর মতভেদ করা ও বিপথে যাওয়ার স্বাধীনতা দিয়ে পরীক্ষা করার জন্য তিনি তাদেরকে সৃষ্টি করেছেন। আর এ কারণে যে তোমার রবের বাণী আমরা অবশ্যই জিন ও মানুষকে দিয়ে জাহান্নাম পূর্ণ করব। এটার এই কারণে যে তোমার রবের বাণী অবশ্যই কৃতকর্মের কারণে আমাদের তৈরি প্রোগ্রাম বা বিধান অনুসারে জিন ও মানুষ দিয়ে জাহান্নাম পূর্ণ হবে, সত্য প্রমাণিত হবে। আল্লাহর তৈরি বিধান, আল্লাহ জাহান্নামে কাউকে এরকম করে নিজে ইচ্ছা একজনকে জাহান্নামে দেবেন একজনকে জান্নাতে দেবেন, ঠিক এরকম না। আল্লাহ যে কর্মপন্থা করে দিয়েছেন সেই প্রোগ্রাম অনুযায়ী আমরা কেউ জান্নাতে যাব, কেউ জাহান্নামে যাব। ওখানে যারা অমুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছে, আমরা যারা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি, সেখানে প্রোগ্রামের মধ্যে আমাদের জন্য একটু কঠোর হবে ওইখানে বিচার, যে আমরা তো জন্মগত সুবিধা বেশি পাচ্ছি, কিন্তু যারা অমুসলিম ঘরে জন্মগ্রহণ করেছে তারা যে জন্মগতভাবে অনেক অসুবিধার মধ্যে, কাজেই তাদেরকে সেখানেও তাদের বিচার কিছুটা আমাদের তুলনায় অবশ্যই হালকা হবে। তবে আমরা অবশ্যই মানুষকে জাহান্নাম পূর্ণ করব, মানে আল্লাহ পূর্ণ করবে অতাৎক্ষণিকভাবে, প্রোগ্রাম অনুযায়ী, নিজে ইচ্ছা করে কাউকে জাহান্নামে কাউকে জাহান্নামে দিবে। আমরা যদি 120 দেখি, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, ওয়াকুল্লা নাকুসসু আলাইকা মিন আনবাইর রুসুলি মা নুসাব্বিতু বিহি ফুআদাকা। আর রসুলগণের সংবাদ সমূহ থেকে আমরা যে ঘটনা তোমার কাছে বর্ণনা করি তা দিয়ে আমরা তোমার মনকে দৃঢ় করি। এখান থেকে একটা শিক্ষা, আল্লাহ রাব্বুল আলামিন আল Quran এ যত ঘটনা বর্ণনা করেছেন, নবী রাসূলদের ঘটনা, কাফেরদের মুশরিকদের ঘটনা, বিভিন্ন ঘটনা বর্ণনা করেছেন। এই যে ঐতিহাসিক ঘটনা, এই ঘটনাগুলো বর্ণনা করার কারণ কি? আমাদের বর্ণনাকে এই যে আমরা তোমার মনকে, মানে মনে থাকা ইমানকে দৃঢ় করি ওই সমস্ত ঘটনা, ঐতিহাসিক সত্য ঘটনার মাধ্যমে। আল্লাহ কেন Quran এ অধিকাংশ বেশিরভাগ আয়াত কিন্তু আমসাল আর কেসা কেন Quran এ উল্লেখ করে রেখেছে যে ঐতিহাসিক সত্য ঘটনাগুলো জেনে তোমরা তোমাদের ইমানকে দৃঢ় করবে, যে ওদের কি হয়েছে, ওরা কিভাবে ধ্বংসপ্রাপ্ত হয়েছে, এসব দিয়ে তোমাদের ইমানকে দৃঢ় করবা। ওয়াজাকা ফি হাযিহিল হাক্কু ওয়া মাউইযাতু ওয়া যিকরা লিল মুমিনিন। আর এর মাধ্যমে মুমিনদের জন্য তোমার কাছে এসেছে সত্য শিক্ষা, উপদেশ, জিকির। অর্থাৎ এই যে ঐতিহাসিক সব ঘটনা, এই এত আমরা এর কয়েকটা দেখলাম, সবকিছু বিভিন্ন নবীদের ঘটনা, বিভিন্ন কাফেরদের ঘটনা এখানে বর্ণনা করা হয়েছে। হচ্ছে এই ঘটনার মধ্যে কি আছে? সত্য শিক্ষা, এখানে জন্য মুমিনদের জন্য এর জন্য উপদেশ আছে এবং শিক্ষণীয় বিষয় আছে। প্রথমে বললেন এই ঐতিহাসিক ঘটনা আমাদের ইমানকে দৃঢ় করে। আমরা যত Quran এর ঘটনাগুলো জানবো এগুলো সত্য ঘটনা, এখানে কোনো, এগুলো আমরা যত জানবো তত আমাদের ইমান দৃঢ় হবে। আর আবার আল্লাহ পরে আবার বলছে যে এর মধ্যে আছে মুমিনদের জন্য কি আছে? সত্য শিক্ষা আছে, উপদেশ আছে, জিকির আছে। তাহলে এগুলো সব আল্লাহর তরফ থেকে আসা কিন্তু সত্য শিক্ষা, উপদেশ, জিকির। তার মানে এখান থেকে আর একটা শিক্ষা আমরা পাই, যতগুলো সত্য উদাহরণ বা সত্য ঐতিহাসিক ঘটনা আমরা যেগুলো যাই, সেখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় আছে। তাহলে আল্লাহ তরফ থেকে। আল্লাহ যেমন ওই sura bakara র 26 নম্বর আয়াতে যেমন বলছে যে সত্য উদাহরণ হচ্ছে আল্লাহর নিকট থেকে আসা সত্য শিক্ষা।
যে আমি Quran কে ব্যাখ্যা করার জন্য মশা বা তার থেকে ক্ষুদ্র জিনিসের উদাহরণ দিতে লজ্জাবোধ করি না। তারপরে বলছেন ফামাল্লাযিনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হাক্কু মিন রাব্বিহিম, যারা ঈমান এনেছে তারা জানে যে এই উদাহরণগুলো হচ্ছে আল্লাহর নিকট থেকে আসা সত্য শিক্ষা। তাহলে ওইখানে প্রাণী জগতের উদাহরণের কথা বলেছে, আর এখানে ঐতিহাসিক ঘটনার কথা বলেছে। এসবগুলো হচ্ছে আল্লাহর কাছ থেকে আসা সত্য শিক্ষা। যে কোনো সত্য কথা, যে কোনো সত্য ঘটনা, যে কোনো সত্য উদাহরণ হচ্ছে আল্লাহর নিকট থেকে আসা সত্য শিক্ষা। তো এখানেও আল্লাহ সেই একই ধরনের কথা বলে। কাজে আমরা যত সত্য ঘটনা, সত্য ইতিহাস, সত্য জ্ঞান অর্জন করতে পারবো, তত আমাদের থেকে তথ্য নেওয়া সহজ হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই আমরা যে আয়াতটা বলি 22-46, আল্লাহ বলছে তারা কেন পৃথিবী ভ্রমণ করে না, তারা কেন পৃথিবী ভ্রমণ করে না? তাহলে তারা এমন আকলের অধিকারী হতে পারত যা দিয়ে Quran বুঝতে পারত। কারণ পৃথিবী ভ্রমণ করলে বিভিন্ন জায়গায় বিভিন্ন উদাহরণ, বিভিন্ন ঘটনা, বিভিন্ন জিনিস দেখে আকলটা উৎকর্ষিত হয়। ওই উৎকর্ষিত আকল দিয়ে আমরা যদি Quran পড়ি তাহলে আমরা Quran সহজে বুঝতে পারবো, ব্যাখ্যা করতে পারবো। এই আয়াতগুলো সেই ওই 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 আয়াত হচ্ছে আল্লাহ আল্লাহ ওইখানে বলছে আওয়ালাম ইয়াসিরু ফিল আরদি ফাতাকুনা লাহুম কুলুবুন ইয়াকিলুনা বিহা, তারা কি পৃথিবী ভ্রমণ করেনি? তাহলে তারা এমন আকলের অধিকারী হতে পারত যা দিয়ে তারা Quran বুঝতে পারত, Quran পড়লে বুঝতে পারত, শুনলে বুঝতে পারত। এখানেও আল্লাহ বলছেন সেই যে এই যে ঐতিহাসিক ঘটনা আমি বর্ণনা করেছি আল Quran, এটার মাধ্যমে আল্লাহ চেয়েছেন মুমিনদের ঈমানকে দৃঢ় করা, আর আমাদের জন্য একজন এটা হচ্ছে সত্য শিক্ষা, সত্য শিক্ষা, উপদেশ, জিকির মানে শিক্ষা গ্রহণ করার বিষয়। রাইটের পরের আয়াতে যদি আমরা যাই, ওয়াকুল লিল্লাযীনা লা ইউমিনুনা আমালু আলা মাকানাতিকুম ইন্না আমিলুন, আর যারা বিশ্বাস করে না তাদের বলো তোমরা নিজ নিজ স্থানে কাজ করতে থাকো, নিশ্চয় আমরাও কাজ করে যাচ্ছি। যারা এ কথাগুলো বিশ্বাস করে না, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলছেন তুমি তাদের বলো ঠিক আছে, তোমরা তোমাদের স্থানে কাজ করতে থাকো, নিশ্চয় আমরাও কাজ করে যাচ্ছি। ইন্না আমিলুন, এই নিশ্চয় আমরাও কাজ করে যাচ্ছি, এটার ব্যাখ্যা হতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিনও সবকিছু দেখে যাচ্ছে, সবকিছু করে যাচ্ছে তাদের জন্য, তার আর এটা অন্য হতে পারে যে মুমিনরাও যে আমরাও কাজ করে যাচ্ছি, তোমরা কাজ করো, আমরা যেটা বুঝেছি, আল্লাহ আমাদেরকে যেটা বলেছেন, Quran আমাদেরকে যেটা বলেছে, আমরা সেই অনুযায়ী কাজ করে যাচ্ছি, আর তোমরা তোমাদের মতো কাজ করো, তোমরা যদি এই দাওয়া না শোনো অলরাইট, ঠিক আছে। ওয়ান্তাযিরু ইন্না মুনতাযিরুন, আর তোমরা অপেক্ষা করো, নিশ্চয় আমরাও অপেক্ষা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে তোমরা অপেক্ষা করো, আমরা অপেক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা দেখেছি আল্লাহ রাব্বুল আলামিন Quran এ অধিকাংশ জায়গায় প্লুরাল সেন্স ইউজ করেছে। না, আমরাও অপেক্ষা করছি, আল্লাহ রাব্বুল আলামিন আছেন, ফেরেশতারা আছেন, সেগুলো। ওয়ালিল্লাহি গায়বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইলাইহি ইউরজাউল আমরু কুল্লুহু ফা'বুদুহু ওয়া তাওয়াক্কাল আলাইহি। আর আকাশ মন্দির ও পৃথিবীর অদৃশ্য বিষয়ের জ্ঞান আল্লাহরই আছে, তারই কাছে সমস্ত কিছু ফিরে যাবে। ওয়া ইলাইহি ইউরজাউল আমরু, সমস্ত কিছু ফিরে যাবে। সুতরাং তুমি তার দাসত্ব করো এবং তার উপর ভরসা। ফা'বুদুহু, এখানে আমরা যেটা আলহামদুলিল্লাহ শিখতে পেরেছি যে তার ইবাদত করো, ইবাদত করো মানে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো উপাসনামূলক ইবাদত করো সেটা না। ফা'বুদুহু মানে তার দাসত্বের শর্ত পূরণ করে জীবনের প্রতিটা কাজ করো। দাসত্বের শর্ত আমরা শিখেছি আটটি, সাধারণ শর্ত চারটি, আনুষ্ঠানিক কাজের জন্য আরো দুটি ছটি, আর ব্যাপক কর্মকাণ্ডের জন্য আটটি। এই ফাবুদু যত জায়গায় ইবাদত কথাটা আসছে সেখানে এই ব্যাখ্যাটা আসবে যে দাসত্বের শর্ত পূরণ করে জীবনের সকল কাজ করো। সেটা সালাত, সিয়াম, যাকাত, উপাসনা হতে পারে, জীবন পরিচালনা, জীবনের অন্য যে কোনো দিকের কাজ হতে পারে, যে কোনো দিকের কাজ হতে পারে। দাসত্বের শর্ত পূরণ করে। আমরা আজকে আবার একটু সেই আটটি শর্ত যদি একটু মনে করি, প্রথমটি হচ্ছে আল্লাহর সন্তুষ্টিকে সামনে রাখা। দুই নম্বর হচ্ছে উদ্দেশ্য জানা এবং উদ্দেশ্য সাধনকে সামনে রেখে কাজ করা। তিন নম্বর হচ্ছে প্রতিটা কাজে প্রতিটা বিষয়ের পাথেয় জানা এবং পাথেয়কে উদ্দেশ্য সাধনের মাধ্যম হিসাবে কাজ করা। চার নম্বর হচ্ছে আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথে কাজটি দেখিয়ে দিয়েছেন, আল্লাহ যেভাবে বলেছেন, রসুল যেভাবে দেখিয়েছেন, সেই পদ্ধতি অনুযায়ী কাজটি করা। পাঁচ নম্বর হচ্ছে এটা হচ্ছে আনুষ্ঠানিক কাজ, সালাত, সিয়াম, যাকাত, অন্য যত আনুষ্ঠানিক কাজ, যে কাজ করতে প্রত্যেক মানুষকে একই ধরনের অনুষ্ঠান করা লাগে, তাকে বলে আনুষ্ঠানিক কাজ। আনুষ্ঠানিক কাজের ব্যাপারে প্রতিটা অনুষ্ঠান থেকে দিতে চাওয়া শিক্ষাগুলো নিতে হবে। সালাত, সিয়াম, যাকাত, হজ, স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষা সব আনুষ্ঠানিক কাজ। এখান থেকে অনুষ্ঠান করে শিক্ষা নিতে হবে। ছয়, শিক্ষা অনুষ্ঠানের যে করে শিক্ষা নেওয়া এবং সেই শিক্ষা বাস্তবে প্রয়োগ করতে হবে। সাত নম্বর হচ্ছে মৌলিক কর্মকাণ্ডের একটিও বাদ দেওয়া যাবে না, মানে ব্যাপক কর্মকাণ্ডের একটিও মৌলিক বিষয় বাদ দেওয়া যাবে না। আজকে যে কথাটি আসলো যে আমল কবুলের শর্তের একটা হচ্ছে ব্যাপক কর্মকাণ্ডের মৌলিক একটিও বাদ দেওয়া যাবে না। আর লাস্টে 8 নম্বর হচ্ছে কাজগুলি গুরুত্ব অনুযায়ী যেটা বেশি গুরুত্ব সেটা আগে করতে হবে, যেটা কম গুরুত্বের সেটা পরে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন Quran এ ঈমান আনতে আগে বলে নেই, প্রথমে বলছে ইকরা, এটা সব থেকে বেশি গুরুত্ব।
যাকে জ্ঞান অর্জন করা। আমার জ্ঞান নাই তো ঈমান হবে কেমন? ঈমান তো হচ্ছে জ্ঞানযোগ বিশ্বাস। এই আটটি শর্ত পূরণ করে আল্লাহ রাব্বুল আলামিন বলছে কুল্লু ফা'বুদুহু, মানে আল্লাহর দাসত্ব করো, মানে আল্লাহর দেওয়া দাসত্বের শর্ত পূরণ করে জীবনের প্রতিটা কাজ করো। যদি শয়তানের দেওয়া দাসত্বের শর্ত হয় তাহলে সে শয়তানের ইবাদত হবে, তাগুতের ইবাদত হবে। আর আল্লাহর দেওয়া শর্ত পূরণ করে হলে সেটা আল্লাহর ইবাদত হবে। ওমা রব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন, আর তোমাদের কৃতকর্ম সম্পর্কে তোমাদের রব উদাসীন নন। আমাদের সকল কর্মকাণ্ড আল্লাহ জানছেন, সবকিছু রেকর্ড। আল্লাহ তো বলছেন যে তোমরা যে বিন্দু পরিমাণ সৎ কাজ করলে পরকালে তা দেখানো হয়। তার মানে এগুলো এখন বোঝা যাচ্ছে আল্লাহর এরকম কোন ভিডিও ধরনের যন্ত্র আছে যা দিয়ে আল্লাহ সবকিছু রেকর্ড করছেন, যে আমাদের সেটা পরকালে দেখানো হয়। এরপর আমরা যদি যাই, আমরা 123 নম্বর আয়াত, এটাই হচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর আমরা এই সূরাটি শেষ করতে পারলাম। ইনশাআল্লাহ এর পরের দিন আমরা নতুন সূরা আরম্ভ করব, পরের সূরাটি। ঠিক আছে, তাহলে এখানে আজকে আমরা শেষ করছি। আপনাকে সবাইকে অন্তর থেকে মোবারকবাদ জানিয়ে, দোয়া জানিয়ে, আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।